Hello everyone, good morning. আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম কালীতলা থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার অনেক ভালোবাসার অনেক স্বাগত। আজকে আমি আমার ব্লগটা একদম নদীর চর থেকেই কিন্তু স্টার্ট করলাম। তো একজন আমাকে বলেছে যে আমার বাড়ি কি সত্যি সুন্দরবনে? তো তোমরা দেখে কি বুঝতে পারছো যে আমার বাড়ি সুন্দরবনে কিনা? তো হ্যাঁ বন্ধুরা, আমার বাড়ি সত্যি সুন্দরবনে। তো আমার পিছনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ তার গায়ে দেখো জাল লাগানো, মানে বাঘ থাকে তো সেই জন্য কিন্তু জাল লাগানো, দেখেই তোমরা বুঝতে পারছো। আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড যাবে মাছ ধরতে। ওই যে দেখো নৌকা রেডি হচ্ছে। আর এই যে দেখো খাবার নিয়ে যাচ্ছে। এই রান্নাটা আমি কিন্তু করেছিলাম তখন বাজে রাত্রি দুটো উনিশ, তো তখন হচ্ছে আমি রান্না করেছিলাম, তো তখন যাইনি। এবার এখন প্রায় সাতটা বাজে, এখন যাচ্ছে। দেখো কতটা মানুষ কষ্ট করে তারপরেই কিন্তু এখানকার রোজগার করতে হয়। এই যে সব নৌকাগুলো দেখতে পাচ্ছ, সব নৌকাগুলোই কিন্তু যায়, কিন্তু যে যে টাইমে যায় সেটা যার যার খুশি, তো দুপুরের মধ্যেই কিন্তু চলে আসবে। তো এখানে দেখো ছোট্ট একটা নৌকা, এই নৌকাটা নিয়ে কিন্তু তিনজন বেরিয়ে পড়েছে। তো যদি কিছু হয় তো সেই জন্য, আর আমার ভালো লাগছিল না, তো সেই কারণে হচ্ছে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। তো চলো এবার ওরা চলে যাচ্ছে আর আমি হচ্ছে বাড়ি যাব। মানুষের দেখো জলের জন্য কত হাহাকার করতে হয়। এই জায়গায় কিন্তু জল সবসময় দেয় না, মানে সপ্তাহে হয়তো এক আধবার দেয়, আবার কখনো কিন্তু মাসের পর মাস থাকে না। বিশেষ করে চৈত্র বৈশাখ মাসে তো একদমই জল থাকে না। তার অবস্থাটা দেখো সামনে। তো এইখানে নাকি আবার সেফটি বাল্ব তৈরি হয়েছে। তো এখন আমি নেব জল, তো সেই জন্য বসে পড়লাম। আর একটা দিদিকে দিয়েছি, বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, যে আমরা কতটা কষ্ট করে জলটা নিয়ে যাই।
আমার জল ভরা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। আর সবাই কিন্তু এখনও লাইনে আছে, আমার পিছনে অনেক বড় বড় ব্যারেল আছে। তো এখন আমি বাড়ি এসে আবারও রান্না বসাবো। আসলে কি বলতো, আমাদের সেদ্ধ চাল ফুরিয়ে গেছে, বা যার ফলে আতপ চালের ভাত করতে হচ্ছে। আর আতপ চালের ভাত না হাঁড়িতে একেবারেই ভালো হচ্ছে না, তো সেই জন্য ওই মানে খুসখাস করে করে করতে হচ্ছে। সেই রাত্রেবেলা দুটো উনিশে রান্না করেছি একবার, তারপর এখন সকালবেলা আবার করেছি, করছি এই, আবার হচ্ছে দুপুরবেলাও করতে হবে, আবার রাত্রেবেলাও করতে হবে, মানে প্রচণ্ড একটা যেন খাটনি হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে শাক রান্না করব, আর তরকারি আছে, ভাত এই যে বসালাম, তো এইগুলো হচ্ছে দিয়েই সকালটাতে খেয়ে নেব। তারপর দুপুরে আবার রান্না করতে হবে। তো এই করে করে না শুধু রান্নার পিছনেই কিন্তু টাইমটা চলে যাচ্ছে। তো এইগুলো হচ্ছে কাঁটা কুলপি শাক, যেটাকে কাঁটা নোটে শাকও নয়, কাঁটা মানে কুলে খাড়া শাক বোধহয় বলে। তো কাঁটা কুলপি শাকটা আমি ভালো করে চিনতাম না আগে, মানে যেটাতে রক্ত হয় তো সেই শাকটা। তো শাকটা হচ্ছে অনেক দিন আগে তুলে রেখেছিল মাসিমা, তো সেই শাকটা আজ খাই কাল খাই পরশু খাই করতে করতে কিন্তু খাওয়াই হয়নি। তো ফাইনালি আজকে আমি নিয়ে বসেছি, অর্ধেক পচে গেছে, আর যেটুকু বাদ বাকি পাবো তো সেইটুকুই হচ্ছে এখন আমি রস করে তারপর খাবো। এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে তরকারিটা হচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি দেখো আগাছার পাতা তুলতে, কারণ মুরগিদেরকে গতকালকে খেতে দেওয়া হয়নি। আমি যেহেতু ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেই জন্য মুরগিদেরকে আর আগাছার পাতা বা যেগুলো দিই আমি হলুদ রসুন এগুলো কিছুই খেতে দিইনি। তো ভাবলাম যে না, অবহেলা করে লাভ নেই, আজকেও তুলে নিই। তো এখন এগুলো নিয়ে তারপর হচ্ছে আমি রস করে নেব। আর কি বলতো, আমার বাড়ি সত্যিই সুন্দরবনের একদম প্রত্যন্ত গ্রামে, তোমরা দেখেই বুঝতে পারলে। মানে আমার বাড়ির থেকে হচ্ছে এক মিনিটও লাগে না নদী রাস্তা, তো মানে নর্মালি হাঁটলে বোধহয় তিরিশ সেকেন্ডের মধ্যেই উঠে যাওয়া যায় রাস্তাতে। মানে রাস্তার পরে একটা বাড়ি, তারপর হচ্ছে আমাদের বাড়ি। তো আমার সত্যি একদম সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে বাড়ি। আসলে আমাদের তো সেইভাবে রাস্তার উপরে ওঠা হয় না, যেহেতু একটা বাড়ির পরে, তো বাড়ির কাজ করতে করতেই কিন্তু টাইমটা চলে যায়, তো সেই জন্য সবসময় কিন্তু শেয়ার করতে পারি না। আর মুরগিদের দেখো কতটা খিদে পেয়েছে, ওরা যেন খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে, কারণ ওদেরও তো খিদে পায়। আর গতকালকেও তো ঠিকঠাক করে খাওয়া হয়নি, আমি বাড়ি ছিলাম না, সেই জন্য ঠিকঠাক করে খেতেও দিতে পারিনি।
বাসনপত্রগুলো সব ডোবানো ছিল, তো সেগুলো এখন আমি সব আস্তে আস্তে ধুয়ে মেজে নেব। আর কি বলতো, গ্রামের মানুষ, গ্রামের বউ, গ্রামের মেয়ে, গ্রামেই বড় হয়ে ওঠা, কখনো শহরে যেতে পারবো না এটা জানি, কারণ এই গ্রামেই কিন্তু সব কিছুই হবে, এটাও আমি বুঝে গেছি। তো সেই জন্য এর সঙ্গেই কিন্তু মানিয়ে নিতে হচ্ছে, কি আর করা যাবে, এইভাবেই কিন্তু মানিয়ে নিয়েই চলতে হবে। তো এইভাবে কিন্তু আমাদের গ্রামে মানে এমন অবস্থা যে এখানে দাঁড়িয়ে যে কিছু করা যায় তেমনও কিন্তু পজিশান নেই, যে এই জায়গাটা একটা বাজার আছে, সেখানে দাঁড়িয়ে কোনো একটা কিছু করা যাবে বা আর্নিং করা যাবে, তেমন কিন্তু কোনো পথও নেই। তো সেই জন্যই কিন্তু ইউটিউবে আসা, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আড়াইটা বছর ধরে কিন্তু স্ট্রাগল করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু তোমাদের ভালোবাসা তো দূরের কথা, ভগবানও মুখ তুলে তাকাচ্ছে না যে মানুষটা এতটা কষ্ট করছে। তো আশা করি তোমাদের ভালোবাসা পাবো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর তোমরা অবশ্যই একটা কিন্তু লাইক করতে ভুলো না, তোমাদের লাইকেই পারে আমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, আরও পাঁচটা মানুষের কাছে পৌঁছে দিতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবে, বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কিন্তু তোমরা ক্ষমা করে দিও। তো এখন আমি স্নানটাও সেরে নিয়েছি, স্নান সেরে নিয়ে এখন যাব ঠাকুর প্রসাদটা তুলতে, কারণ এতটাই লেট হয়ে গিয়েছিল যে আমি জামাগুলো তখন মেলতে পারিনি। তো সেই জন্য আগে ঠাকুর পূজা দিয়ে এসে তারপর জামাগুলো মেলে দিলাম। তো এখন দেখো প্রসাদটা তুলে নিচ্ছি, আর শরীরটাও খুব একটা ভালো নেই, তো সেই জন্য কাজ করছি তো করছি, হচ্ছে তো হচ্ছে, এরকমই অবস্থা হয়ে দাঁড়িয়েছে আমার। তো এখানে গোপাল সোনা গোপু সোনার একটু দোল দিয়ে দিচ্ছি। আর এই দোলনাটা হচ্ছে বাড়িতেই তৈরি করা হয়েছিল, আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছিল বাড়িতে। আর এখানে মুরগিগুলোকে জল খাওয়া খাবার দিচ্ছে, ওরা তো আবার ওর মধ্যে ছাড়া না জল খেতে পারে না। গতকালকে পাশের কলোনি থেকে একটা দাদা দিয়ে গেছিলো এই মাছগুলো, তো যেহেতু আমাদের মটন নিয়ে গেছে তো সেই জন্যই মাছগুলো দিয়েছে, অনেকটাই মাছ। তো মাছগুলো এখন রান্না করব। আর রাত্রেবেলা দুটো মাছ রান্না করে আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, ওই মাছ ধরতে গেছে তো সেই জন্য রান্না করে দিয়েছিলাম। তো এই যে দেখো এখন মাছগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর তেলাপিয়া মাছ কিন্তু আমাদের পুকুরেও আছে, কিন্তু মাছগুলো একটুও ধরে না। না তো চেষ্টা করি যে একটু মাছ ধরার, বিশেষ করে তেলাপিয়া, কিন্তু ধরেই না। আমার হাজব্যান্ড আবার সবথেকে বেশি খেতে পছন্দ করে।
আমি আবার মাছটা না একটু বেশি কড়া করেই পছন্দ করি, অনেকে আছে একটু নর্মালি ভাজে, কিন্তু আমার আবার বেশি কড়া ছাড়া মাছ ভালো লাগে না। এটা খারাপভাবে নিও না, যে যেভাবে অভ্যস্ত। তো আমি এই কড়া করে মাছ ভাজা ছাড়া আমি খেতেই পারি না, তো সেই জন্য কড়া করেই ভেজে নিলাম। এখানে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়নটা ফুরিয়ে গেছে, অনেক দিন ধরেই বলছি নিয়ে আসার কথা, ভুলেই যাচ্ছে। তো এখন আমি কুমড়ো আলু কেটে নিয়েছি। প্রথমে ভাবছিলাম অনেকটাই লেট হয়ে গেছে, তো শুধু মাছ ঝোল করব। কিন্তু পরে দেখলাম যে না, কুমড়ো আলু দিয়ে দিই, তাহলে রাত্রের মতো হয়ে যাবে। তো এখন দেখো হলুদটাও বাড়ান্ত হয়ে গেছে। এবার হলুদটাও যে আমি কি করব, একটুখানি হলুদ দিলাম, যেহেতু কুমড়োটা যেহেতু হলুদ সেই জন্য অল্প করেই হলুদ দিলাম। এইভাবেই হচ্ছে আমাদেরকে চলতে হচ্ছে। তো এখন দেখো কুমড়োটা প্রায় কষানো হয়ে গেছে। আর আগে কিন্তু আমাদের কুমড়ো খাওয়াই হতো না, এখন ঘন ঘনই কিন্তু কুমড়োটা খাওয়া হচ্ছে। তাড়াহুড়ো করে রান্না করছি কারণ হাজব্যান্ড বাড়িতে আসবে, তো সেই জন্য। তো বাড়ি এসে সব খায় না, বেশিরভাগ দিনেই কিন্তু বাড়ি এসে খায় না, কিন্তু তবুও তো আমার কর্তব্য জোর করে খাওয়ানো, তো সেটাই করছি। আর দুবেলার জন্য রান্না করছি বলে সব মাছগুলোই দিয়ে দিলাম। কিন্তু আমাদের আবার মাছ খাওয়ার মতো কিন্তু তেমন কোনো মানুষই নেই। আমি তো এক পিস, তাও আবার মাথা, মাথা ছাড়া কিন্তু আমি অন্য কিছু পছন্দ করি না, কারণ আমার মাছ ভালো লাগে না, ও একটু কাঁটাটাই চিবোতে বেশি ভালো লাগে। তো এদিকে আমার তরকারিটা হয়নি এখনও, তো মাছটা আমি দিয়ে দিয়েছি। আর একটু দেখে নিচ্ছি যে লবণটা ঠিকঠাক আছে কি না, যেহেতু অনেক তরকারি তো লবণটাও একটু বাড়ান্ত ছিল, সেই জন্য একটু দেখে নিলাম, কিন্তু সবই ঠিক আছে। এখন আমি অফ করে রেখে দিচ্ছি। দেখো বাড়িতে এসেছে, আর বাড়িতে এসে সাথে সাথেই কিন্তু ক্যাজুয়ালটা তুলে নিচ্ছে, কারণ এই ক্যাজুয়ালগুলো এমন জায়গায় পড়েছিল যে ক্যাজুয়ালগুলো নষ্টই হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যই ক্যাজুয়ালটা তুলে এখন রেখে দেবে। আর আমাদের কিন্তু কারোর জমি চাষ করে না, তার কারণ হচ্ছে একটাই, কেউ টাকা দেয় না আমাদেরকে, তো সেই জন্য আর কারোর জমি চাষই করে না, শুধু বাড়ির যেটুকু জমি আছে তো সেটুকু জমিই কিন্তু চাষ করা হয়। এই যে নিয়ে যাচ্ছে, এই জাস্ট বাড়ি আসলো, আর বাড়ি আসার সাথে সাথেই দেখো কত কিছু কাজ কিন্তু শুরু করে দিয়েছে। বাজার থেকে যে জিনিসগুলো বাজার করে নিয়ে এসেছে এখন সব আমি গুছিয়ে রেখে দেবো, কারণ এখন যেহেতু গরম পড়ে গেছে তো জিনিসগুলো খুব সহজে কিন্তু পচেও যেমন যায়, আবার কিন্তু সব শুকিয়েও যায়। তো এই কটা জিনিসই কিন্তু নিয়ে এসেছে। তো এই জিনিসগুলোর দাম হচ্ছে একশো কি চুয়াল্লিশ টাকা নিয়েছে বললো। এইটুকু কাঁঠালটার দাম জানো তো পঞ্চাশ টাকা নিয়েছে। আমি তো পুরো শুনে অবাক হয়ে গেছি যে এইটুকু পঞ্চাশ টাকা দাম এই কাঁঠালটার, কিন্তু কী আর করবে, মন খেতে চেয়েছে। তো মাছ ধরতে গেছিলো, তো এইটুকু মাছই মাছই কিন্তু ভাগে পেয়েছে, আর পাইনি। তো সারাদিন কষ্ট করে ওইটুকু মাছ, তো ওই মাছ দিয়ে হচ্ছে এই ঢ্যাঁড়স আলু রান্না হবে। তো এগুলো হচ্ছে ওর জন্যই রান্না হচ্ছে, কারণ কালকে আবার যাবে, মানে আগামীকাল আবার যাবে, তো সেই জন্য এখন রান্না করছি। এখন নটা বাজে, তো এই ভাত তরকারিটাই নিয়ে যাবে। আমি সবসময় রাত্রে উঠে রান্নাই করে দিই, কিন্তু বললো যে বারবার করে বলছে যে না রান্না করতে হবে না, কারণ অত রাত্রে খুব কষ্ট হয়, তো সেই জন্য। তো এই যে দেখো এদিকে আমি রুটিগুলো ফ্রোজেন পদ্ধতিতে সংরক্ষণ করব, কারণ ও না রুটি খেতে ভীষণই পছন্দ করে, তো সেই জন্যই। আর রুটিগুলো দেখো ট্যারা ব্যাঁকা, এতটাই পাতলা রুটি করেছি যে সব ট্যারা ব্যাঁকা হয়ে গেছে। তো একটু বোধ হয় মোটা করলেই ভালো হতো, কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে পাতলা করেছি রুটিটা। তো এই জাস্ট এপিট ওপিট করে দিচ্ছি আর সেভাবেই কিন্তু তুলে রেখে দিচ্ছি। তো এইভাবে রুটি সংরক্ষণ করলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর কষ্টটাও কিন্তু অনেকটাই কমে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু পরের কোনো ভিডিওতে। আর কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করো।